নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেল। তোমাদেরকে অনেক স্বাগত। তোমাদের সঙ্গে আমি আজকে আবারও আলোচনায়। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা তা হলো আমাদের মাধ্যমিক পরীক্ষা, যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো সেই সমস্ত আমার ছোট্ট বন্ধুদের জন্য কিছু তথ্য রয়েছে, কিছু নির্দেশিকা যেগুলো প্রকাশ হয়েছে পর্ষদের তরফ থেকে, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, সেই নির্দেশিকাগুলো তোমাদেরকে একটু জেনে নিতে হবে। এবং অনেক কনফিউশন তোমরা আশপাশে শুনতে পাচ্ছ, তোমরা যাতে কনফিউজ না হও তার জন্য পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড আগাগোড়া আমরা চেষ্টা করে এসেছি এবং এখনও করছি। প্রথমে তোমাদেরকে বলে রাখি, যারা 2025-এ মাধ্যমিকে বসতে চলেছ তাদের এবছর নতুন একটা পদ্ধতি কিন্তু অবলম্বন করতে হচ্ছে। কি করতে হচ্ছে? এবারে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীকে 2025-এ যারা পরীক্ষায় বসবে তাদের সমস্ত তথ্য কিন্তু আপলোড করতে হবে পর্ষদের ওয়েবসাইটে গিয়ে। তার জন্য নির্দিষ্ট একটি ফর্ম ফিল আপ করতে হবে। ঠিকই বুঝতে পেরেছো, এবার সমস্তটা হবে অনলাইনের মাধ্যমে। যদি সংশ্লিষ্ট স্কুল, অর্থাৎ তুমি যে স্কুলে পড়ে থাকো সেই স্কুল তোমার যে কোনো রকম ফর্ম ফিল আপ সংক্রান্ত সমস্যা হলে তা নিরসন করবে তোমার স্কুল, কিন্তু তোমার যাবতীয় তথ্য তা কিন্তু আপলোড করতে হবে পর্ষদের ওয়েবসাইটে। কবে থেকে শুরু হচ্ছে ফর্ম ফিল আপ? আগামী ডিসেম্বর মাসের 2 তারিখ থেকে, 2 তারিখ সকাল 11টা, অর্থাৎ 2রা ডিসেম্বর 2024 সকাল 11টা থেকে শুরু হবে ফর্ম ফিল আপ, শেষ হবে আগামী 18ই ডিসেম্বর রাত্রি 12টা পর্যন্ত চলবে। কোন ওয়েবসাইট তোমাদের খুলতে হবে আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো ওয়েবসাইটের লিঙ্কটা, তবু তোমাদেরকে আরেকবার বলে দিচ্ছি, www.wbbsedata.com, অর্থাৎ www.wbbsedata.com। এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু নির্দিষ্ট পরীক্ষার্থী যারা রয়েছে তোমরা নিজ নিজ তথ্য এই ওয়েবসাইটে গিয়ে আপলোড করতে হবে। শুধু তাই নয়, এই তথ্য কিন্তু স্কুল আপলোড করে দেবে তোমাদের হয়ে, এবং এরপর পর্ষদের তরফ থেকে আগে যেটা ক্যাম্প অফিস থেকে গিয়ে করা হতো সেগুলো তোমরা গিয়ে তোমাদের ফর্ম ফিল আপ এই ওয়েবসাইট থেকে করবে, এবং তোমাদের যাবতীয় তথ্য যেটা আগে পর্ষদের ক্যাম্প অফিস থেকে করা হতো সেটা এখন সম্পূর্ণটা অনলাইন ভিত্তিতে স্কুল কিন্তু তোমাদের হয়ে সেটা জমা করে দেবে। এবং তার পাশাপাশি আর কি কি রয়েছে, যে সেখানে গিয়ে তোমরা অনেকে তথ্য জমা দিয়ে আসতে পারতো, তবে এবার থেকে সেটা আর হচ্ছে না। এবার ক্যাম্প অফিসে যাওয়ার কোনো প্রয়োজন নেই স্কুলের তরফেও, এবার সম্পূর্ণটাই হচ্ছে অনলাইনের মাধ্যমে। এই অনলাইনের মাধ্যমে হওয়াতে তোমাদের কিন্তু অনেকটাই সুবিধে হলো, যেটা কিন্তু আগের বারের পরীক্ষাগুলোর মতো নয়। ফর্ম ফিল আপ, মাধ্যমিকে ফর্ম ফিল আপ যেটা সাধারণত তোমরা অফলাইনে করতে অভ্যস্ত ছিলে, এই বছর 2024-এ কিন্তু তার নতুন একটা টার্গেট নেওয়া হলো এবং নতুন পথে হাঁটতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। একটা নতুন উদ্ভাবন করেছে তারা। এতে শিক্ষার্থীদের যেমন সময় বাঁচবে, তেমনই স্কুলগুলো যারা রয়েছে, সংশ্লিষ্ট স্কুলগুলো, ভেনিউগুলো, তাদেরও একটা সমস্যা কম হবে। তাহলে আরেকবার বলে দিচ্ছি কবে থেকে শুরু হচ্ছে। আগামী 2রা ডিসেম্বর থেকে শুরু হবে সকাল 11টা থেকে, শেষ হবে 18ই ডিসেম্বর রাত্রি 12টা পর্যন্ত।
14 তারিখ থেকে শুরু হচ্ছে, যার ফেব্রুয়ারি মাসের 14 তারিখ থেকে শুরু হচ্ছে এবছর মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিনই হচ্ছে প্রথম ভাষা পরীক্ষা মানে বাংলা পরীক্ষা, 15 তারিখ তারপরে ইংরেজি পরীক্ষা, দ্বিতীয় ভাষা পরীক্ষা, 17ই ফেব্রুয়ারি ইতিহাস পরীক্ষা, 18ই ফেব্রুয়ারি ভূগোল পরীক্ষা, 19শে ফেব্রুয়ারি জীবনবিজ্ঞান পরীক্ষা, 20শে ফেব্রুয়ারি ভৌতবিজ্ঞান, 22 তারিখ গণিত এবং 24 তারিখ ঐচ্ছিক বিষয়। এই হলো মাধ্যমিকের পুরো বিষয়। মাধ্যমিক পরীক্ষা নিয়ে কোনো চিন্তা তোমাদের করার কারণ নেই, কারণ তোমাদের হাতে রয়েছে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার বইগুলো। এই বইগুলো তোমাদের কাছে নিশ্চয়ই আছে, তোমরা এই বই নিয়ে পড়তে শুরু করে দিয়েছো। এখন সময় হাতে খুব কম, টেস্ট পরীক্ষা শুরু হয়ে গিয়েছে কিছু কিছু স্কুলে। তাই তোমাদের সকলের জন্য রইল অফুরান শুভেচ্ছা। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকতে হবে, সাবধানে থাকতে হবে।